আমাদের এই শহরে প্রতিদিন শত শত মানুষের আর্তনাদের ধ্বনি শোনা যায়। আমরা যারা সারাদিন রাস্তায় থাকি আমরা শুনি, আমরা দেখি মানুষ তার জীবনের তাগিদে কত কি না করে, কত কাজ করে। এই যে রাস্তায় মানে অপ্রয়োজনে কি পরিমাণ হর্ন যে মানুষ ব্যবহার করে, বিনা কারণে হর্ন দেয়, বিনা প্রয়োজনে হর্ন দেয়। মনে করেন জ্যামে বসে আছে, হর্ন দেওয়ার কোনো প্রয়োজন নাই, আমার সামনের গাড়ি আটকানো, সামনে সিগন্যাল দেয়া, কিন্তু তারপরও মানুষ এত পরিমাণে অপ্রয়োজনীয় হর্ন দেয়, মানে মাঝে মাঝে বিরক্ত লাগে। মানে অনিয়মে এই শহরটা পুরো ভরে গেছে, পুরো শহরে এত পরিমাণে অনিয়ম, এত পরিমাণে অনিয়ম হয় যে অনিয়ম নিয়ে যদি কথা বলতে যাই সেটাও অনিয়ম হয়ে যায়। মানে ব্যাপারটা এরকম, মানে অনিয়ম নিয়ে যদি কথা বলতে যাই সেই কথা বলার সময়টা নাই, অনিয়ম নিয়ে যে কথা বলবো সেই সময়টা নাই। হ্যাঁ, এইখানে দাঁড়ায় কথা বললেও মানুষ পিছন দিয়া হর্ন দেয়, মানুষ পিছন দিয়া ডাকাডাকি করে, মানুষ পিছন দিয়া ভাই যান ভাই কথা বলতেছেন, কথা বলার সময় নাই। মানে আমরা এতটা ব্যস্ত, আমরা এত পরিমাণে ব্যস্ত অনিয়ম করা নিয়ে, বিনা প্রয়োজনে হর্ন দেয়া, রাস্তায় উল্টা রাস্তায় গাড়ি চালানো, ট্রাফিক সিগন্যাল ব্রেক করা, তারপরে বাস স্টপেজ ব্যবহার করা না, ফুটওভার ব্রিজ ব্যবহার করা না, জেব্রা ক্রসিং, মানে কোনো কিছুই আমাদের নিয়মের ভিতরে আসে না। আমরা অনিয়ম করেই অভ্যস্ত, অনিয়মই আমাদের অভ্যাস, আমরা অনিয়ম করেই অভ্যস্ত হয়ে গেছি। এই জন্য আমাদের কাছে নিয়মটা অনিয়ম মনে হয় আর অনিয়মটা নিয়ম মনে হয়। আমরা এটা করে নিছি, আমরা এই নিয়ম আর অনিয়ম দুইটাকে এক করে নিছি। এটা আমাদের নিজেদের তৈরি করা, এটা আমাদের করা। বিনা কারণে যে পরিমাণ হর্ন দেয়, এতে আমাদের শ্রবণ শক্তির কতটা নষ্ট হয়, ক্ষতি হয়, আমরা আসলে উপলব্ধি করতে পারি না।
এদিকে দাঁড়িয়ে
একটা সময় এসে ঠিক আমরা বুঝতে পারবো যে আমাদের কানে আমরা কিছু শুনতেছি না এই অতিরিক্ত হর্ন দেওয়ার কারণে। বিনা প্রয়োজনে হর্ন দেয়, একদম বিনা কারণে হর্ন দেয়, এত পরিমাণে হর্ন দেয়।
এই রাস্তাটায় এত পরিমাণে অটো রিক্সা, কি অবস্থা।
রাস্তায় জ্যামে বসে আছে, সামনে সিগন্যাল, দেখা যায় সিগন্যাল চলতেছে, আমি যাইতে পারবো না, হর্ন দিয়া লাভ নাই, তারপরেও পিছনে বসে বসে হর্নটা পু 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 করতেই থাকে। এই জন্য আমি আজকে প্রায় চার মাস হলো আমি আমার বাইকে হর্ন ব্যবহার করি না। এটা এক ধরনের প্রতিবাদ, অতিরিক্ত হর্ন দেওয়ার বিপক্ষে আমি একটা প্রতিবাদ করতেছি। প্রতিবাদ আমি একা করতেছি, আমি একা হর্ন দেই না, আমি আমার গাড়িতে হর্ন ব্যবহার করি না, আমার মোটরসাইকেলে হর্ন নাই, আমি আমার মোটরসাইকেলে কোনো হর্ন ব্যবহার করি না, আমি আমার মোটরসাইকেলে কোনো হর্ন ব্যবহার করি না। কারণ হচ্ছে আমি এই অতিরিক্ত হর্নের বিপক্ষে, অপ্রয়োজনীয় হর্নের বিপক্ষে।
মানে হর্ন ছাড়া গাড়ি চালানো কিন্তু একটু কষ্ট, প্রথম দিকে আমার একটু কষ্ট হয়েছে, কিন্তু এরপরে আস্তে আস্তে ইজি হয়ে গেছে। এখন আমি হর্ন ছাড়া এমনভাবে গাড়ি চালাই যে আমার গাড়িতে যদি কেউ থাকে সেও বোঝে না যে আমার গাড়িতে হর্ন নাই। হর্ন ছাড়ার সুবিধা অনেক, অতিরিক্ত ঝুঁকিপূর্ণভাবে ওভারটেকিং করা যায়, করা হয় না, গ্যাপ দিয়ে যাওয়া হয় না, একটু ক্লিয়ার হলে তারপরে যাওয়া হয়। দেখা যায় আমরা অনেক সময় হর্ন চাই বা একদম ছোট গ্যাপ দিয়ে ঢুকে যাই। এই যে অনিয়ম, এই যে এই গাড়িগুলো অনিয়ম করে উল্টো রাস্তায় যায়, দেখেন এইরকম অনিয়ম চলতে থাকে। এই শহরটা অনিয়মে ভরে গেছে, এই শহরটা অনিয়মের শহর হয়ে গেছে। আমরা নিয়মের থেকে অনিয়ম করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, আর অনিয়মটাই আমাদের কাছে নিয়ম হয়ে গেছে। নো পার্কিংয়ে গাড়ি পার্কিং করা, যেইখানে সেইখানে বাস স্টপেজ বানিয়ে ফেলা, রাস্তা একটু ফাঁকা পাইলে সেখান থেকে রাস্তা পার হওয়া, মানে এই অনিয়মে পুরো শহরটা ভরে গেছে। আমরা এখন যেই সমস্যার সম্মুখীন হচ্ছি, আগামী প্রজন্ম এর থেকে আরও বেশি সমস্যার সম্মুখীন হবে। আগামী প্রজন্ম আরও তীব্র যানজটের সম্মুখীন হবে। আগামী প্রজন্ম আরও বেশি এই অতিরিক্ত হর্নের সম্মুখীন হবে, যদি এখন থেকে আমরা এগুলো নিয়ন্ত্রণ করতে না পারি।
আমরা ঠিকাদার আছি হ্যাঁ,
আমাদেরই নিয়ন্ত্রণ করতে হবে, আমাদেরই এই শহরটাকে নিয়মের ভিতরে নিয়ে আসতে হবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
সমস্যা নেই ভাই। আমি বলছি আপনি সিটি কলেজ দিয়ে ঠিকানা দিয়ে দেন।
এমন করে সিগন্যালে দাঁড়ায় আছে, কিন্তু পিছন থেকে একজন পাপু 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 করতেই আছে।
ঠিকাদার আছে।
মানে এই অতিরিক্ত হর্নের কারণে আমি আমার মোটরসাইকেল হর্ন ব্যবহার করি না। আর এটা আমার কাছে মনে হয় যে আমি নিজের দিক থেকে নিজে হান্ড্রেড পার্সেন্ট মানে নিয়মের ভিতরে থাকতে চাই, নিয়মের ভিতরে চলি, এটাই।
কত সুন্দর চালাইতেছে, মাঝখান দিয়ে চালায়, এখান দিয়ে চালায়, ওখান দিয়ে চালায়।
দাঁড়াবো।